রাধে রাধে বন্ধুরা, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
শুভ দীপাবলি সকল বন্ধুদেরকে জানাই।
তো বন্ধুরা, আজকে যাচ্ছি একটা জায়গাতে। এই দিনটাতে প্রত্যেক বছর আমাদেরকে ওখানে যেতেই হয়। কেন যেতে হয় তার বিস্তারিত তোমাদেরকে বলবো, অপেক্ষা করে থাকো। তো বাড়ি থেকে বেরোনোর আগে ব্লগটা জাস্ট স্টার্ট করলাম, চলো যাচ্ছি। তো বাইকটা যখন বার করে ওখানকে নিয়ে যাই, বাড়ির বাচ্চাটা কাঁদতে লেগেছে, আমাদের সাথে যাবে। তো কী করবো, ওকে তো ওকে তো না নিয়ে গেলে উপায় নেই, ও তো ছাড়ছে না, আর ও তো আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না। তো চলো বন্ধুরা যাচ্ছি, রাস্তায় কথা হবে। তো বন্ধুরা, অনেক দিন পর চললাম মায়ের কাছে পূজা করাতে। তো তোমার কেমন লাগছে বলো?
মায়ের কাছে যাচ্ছি, ভালো লাগবে না বলো? আমার তো শরীর খারাপ হোক থাকাকালীনও মানে শরীরটা যাতে সুস্থ হয়, শরীর এমনিতেই সুস্থ হয়ে গেল।
অনেকদিন ধরে ভাবছি যে মায়ের মন্দিরে একবার যাব পূজা করাতে। তো ওকে তো বাড়ি থেকে
মায়ের কাছে যাওয়ার নাম শুনেই শরীর অনেকটা ভালো লাগছে।
তো ওকে ওকে তো বাড়ি থেকে বার করতেই পারছি না। তোমরা তো দেখেছো যে যখন আমি বাজার যাই, তো বাজার থেকে আসার পরে সেদিন একদম এত মাথা ধরে ওর বোঝা হয়ে যায় যে ওকে আর বাড়ি থেকে কোথাও নিয়ে যেতেই ভয় লাগে, এতটা টেনশন লাগে জানো তো। তো যাই হোক, শেষমেশ চললাম মায়ের মন্দিরে পূজা করাতে। আর এই জায়গা আর এই মন্দিরে আমরা প্রত্যেকটা বছর এই দিনে কিন্তু যাই। তো বন্ধুরা চলো। তো মাঝ রাস্তাতে আর একটুখানি দাঁড়ালাম, যেহেতু পাশে রয়েছে। তো অনেকদিন পর চললাম মায়ের মন্দিরে পূজা করাতে। তো ওকে নিয়ে অনেকবার ভেবেছি যে একবার যাই ওই মায়ের মন্দিরে, যেখানে আমরা প্রত্যেক বছর এই দিনটাতে যাই। কিন্তু ওকে নিয়ে যাবো কি, তোমরা তো দেখতে পাচ্ছ হয়তো কাশছে এখনও। আর কোথায় নিয়ে যাবার নাম করলেই তো আমার ভয় লাগে। ও সামান্য বাবার বাড়ি এখান থেকে কুড়ি বাইশ কিলোমিটার দূরে, তো সেখানে নিয়ে যেতে যেতেই ও তো একদম এসে তো মাথা ধরে বোঝা হয়ে যায়, একদম যাচ্ছে তাই অবস্থা।
আর সকাল থেকে তো মাথা যন্ত্রণা। হুম হুম চলো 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 না।
প্রত্যেকটা ফলের দোকানে এতটা ভিড় যে একদম মানে কিনবো কি, এতটা ভিড় দাঁড়াতে পারছি না। দেখি আর সামনে কোনো দোকানে যাচ্ছে, ওখানে ভিড় হয়েছে কিনা। দেখি সামনে দোকানটাতে ভিড় যদি কম থাকে তাহলে ওখানে নিয়ে নেবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটি দোকানে প্রচুর পরিমাণে মালা, এবং আজকে এই দেওয়ালি উৎসবে তো প্রত্যেকটা দোকানে প্রচুর ভিড়ভাট্টা, প্রচুর ভিড়ভাট্টা। কোনো রকমে আমি ব্যাগটা একধারে রেখে আমি চলে এসেছি পুজোর কেনাকাটাটা করতে। তো এখানে কেনাকাটা করে নিয়ে আমি যাব আমার সেই মায়ের মন্দিরে, যেখানে আমার আজকে যাওয়ার উদ্দেশ্যটা ছিল। আমি এখন রয়েছি পাড়ুই বাজারে। যে যেখানটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পাড়ুই বাজারে। তো সেখানেই আমি এই পূজার জিনিসপত্রগুলো কিনছি।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি সে ছোট্ট থেকে আসি একটা মন্দিরে, এই মায়ের মন্দিরে। আমি যখন ছোট ছিলাম তখন আসতাম মা বাবার সাথে। আজকে আমার বয়স হলো প্রায় পঁয়তাল্লিশ বছর, এখনও পর্যন্ত আমি প্রত্যেকটা বছর আসি এবং মাঝে মাঝেও আসি। তো এই সেই মন্দির, আমি এখানকার যে যিনি রয়েছেন পুরোহিত পূজারী, তাদের কাছ থেকে জেনে নেবো যে কতদিনের পুরানো মন্দির, কতদিন ধরে এই মন্দিরটা পূজা হচ্ছে, কতদিন ধরে এই মায়ের মন্দিরটা প্রতিষ্ঠিত হয়। তো এখানে তো আপনারা জানেন যে আমি এখানে সেই ছোট্ট থেকে আসি, তো এই মায়ের মাহাত্ম্য তো অনেক আমি জানি। তো এই মন্দিরটা মানে এই মা কতদিন ধরে পূজিত হচ্ছেন এখানে?
এখানে প্রায় তিনশো বছর হলো।
তিনশো বছর ধরে, তিনশো বছর ধরে এখানে পূজিত হচ্ছে।
আবার তখন হ্যাঁ তিনশো বছর। হ্যাঁ,
তো এখানে কি আপনারা মানে এটা কি আপনাদেরই, এটা এটা আপনাদেরই পূজা?
আমাদেরই পুজো। হ্যাঁ হ্যাঁ, আমাদেরই পুজো। রায়বংশ, রায়বংশে যারা রায়রা আছে এখানে তিন ভাই,
এটা আমাদের,
রায়বাড়ি, রায়বাড়ি, রায়বাড়ি
রায়বাড়ি পুজো।
এটা রায়বাড়ি কালী পুজো।
পুরোহিত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন কে পুজো, আজকে যে পুজোটা হবে সে,
নিত্য সেবাটা দাদাই করে বেশিরভাগ, আর আজকে আমি করবো, আমি করবো এখন।
ও আচ্ছা, ও আজকে আজকে পুজোটা আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ, খরচা থাকে।
আর আগে তো আমি ওনাকে দেখেছি যে উনি পুজোটা করেন আর কি। আচ্ছা, আর এখানে পূজা কখন শুরু হবে?
রাত বারোটায়,
আজ বারোটা পূজা শুরু হয়।
এগারোটা কুড়িতে বাড়ি আনতে যাওয়া হবে।
এগারোটা কুড়িতে বাড়ি আনতে যাবো, বারোটা থেকে শুরু হবে।
ও এগারোটা কুড়িতে বাড়ি আনতে যাওয়া হয়, আর বারোটার সময় পুজো হয়, মানে সারা রাত্রে পুজো হয়,
হ্যাঁ, সারা সকাল হয়ে যাবে।
সারা রাত, সকাল পর্যন্ত,
সকাল হয়ে যায় পূজা হতে।
সূর্য উদয়ের আগে পর্যন্ত আমাদের বিসর্জন করতে হবে।
ও মানে সূর্য ওঠার আগে পুজো শেষ করতে হয়, বিসর্জন হয় আর কি,
সূর্যোদয় আগে পর্যন্ত পুজো শেষ করতে হয়। হ্যাঁ, তাহলে
সারা রাতের পুজো।
সারাতে পূজা হয়। তো বন্ধুরা, এই মায়ের যে বেদি রয়েছে এখানে একশো আট মুন্ডমালা দিয়ে মুন্ড দিয়ে মুন্ড দিয়ে কিন্তু
মুন্ডু আছে নিচে, মুন্ডু সব মুন্ডু, হ্যাঁ, মুন্ডুর উপরেই বেদিটা স্থাপিত হয়েছে।
একশো আট মুন্ড দিয়ে উপরে কিন্তু এই মায়ের বেদিটা স্থাপিত হয়েছে। এটা কতদিন আগে মোটামুটি? এটা
তিনশো বছর মিনিমাম, তিনশো এখন হবেই।
তিনশো বছর আগে। আমি দেখেছি এখানে অনেক পূজারী আসেন যাদের অনেক মনস্কামনা পূর্ণ হয়। এবং আমি তো আসি, আমি তো ছোট্ট থেকে দেখেছি, আমি আসছি এবং আমি মা বাবা কোল থেকে আজ অব্দি আমি বড় হয়ে গেছি, আমি পর্যন্ত এখানে আসছি। তো মায়ের মাহাত্ম্য তো অনেক। তো আপনারা সকলে পারলে এখানে আসবেন, এই মা খুব জাগ্রত মা। বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তোমাদের তো দেখালাম যে মন্দিরে আমি সেই ছোট্ট থেকে আসছি, আজও আসি এবং প্রত্যেকটা বছর এসেছি। তো এই মায়ের মাহাত্ম্য অনেক। তো এই বলে আজকের ব্লগটা শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টাটা।